আমাদের প্রত্যেকের আছে আলাদা জীবন, আর সেই জীবনে ছোট বড় অসংখ্য ঝড়ঝাপটা নিয়ম করে আসতে থাকে। আমাদেরকে মুখোমুখি হতে হয় জীবনের অনেক ঘাত প্রতিঘাতের। সেগুলো সামলে নিয়ে যারা হাসতে পারে, যারা স্বাভাবিক থাকতে পারে, সেটা তাদের অনন্য গুণ। তবে সবাইকে যে সেই অনন্য গুণের অধিকারী হতে হবে এমনটা নয়। এই গুণ না থাকাটাও স্বাভাবিকতা এবং মোটা দাগে বাস্তবতা। যদি তারা আমাদের সাথে হাসি মুখে কথা না বলে, যদি তারা দেখা হলে কুশলাদি জিজ্ঞেস না করে, যদি তারা আমাদের মেসেজ সিন করে রিপ্লাই না দেয়, আমরা ধরে নেব হয়তো জীবনের কোনো একটা পর্যায়ে তারা কঠিন কিছু সময় পার করছে। আমরা কখনোই তাদের ভুল বুঝব না। হতে পারে এমন একটা সংগ্রামের ভেতর দিয়ে সে যাচ্ছে যে সংগ্রাম আমার সামনে দৃশ্যমান নয়। হতে পারে ভেতর থেকে সে ভীষণ একা হয়ে পড়েছে। হতে পারে দুনিয়াটা তার কাছে বিষাদ আর বিরক্তিকর লাগছে। তার হয়তো এক টুকরো অবসর দরকার, একটু সময় একেবারে নিজের মতো করে। তার প্রতি এই সুধারণা রেখে আমরা পরিচয় দেব আমাদের ইহসানের। আমরা চেষ্টা করব তার মনের অবস্থাটুকু বুঝে নেওয়ার, যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে নিয়েছিলেন বিশর রাদিয়াল্লাহু আনহুর মনের অবস্থা। সম্ভব হলে আমরা জিজ্ঞেস করতে পারি, আমি কি কোনোভাবে আপনার উপকারে আসতে পারি? অথবা যদি মনে করেন যে আমাকে বললে আপনার দুঃখবোধ কিছুটা লাঘব হবে, তাহলে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারেন। আপনার জন্য সবসময় আমার সময় থাকবে। অনেক সময় পরিস্থিতি এত বিরূপ আর বিপর্যস্ত অবস্থায় থাকে যে এতটুকু আলাপচারিতা চালিয়ে যাওয়াও দুষ্কর হয়ে পড়ে। কথা বলে যদি সান্ত্বনা না দেওয়া যায়, একটা কাজ কিন্তু আমরা তাদের জন্য ঠিক ঠিক করতে পারি, সেটা হলো দোয়া। আমাদের একান্ত নিভৃতের দোয়াগুলোতেই আমরা স্মরণ করতে পারি তাদেরকে। আমরা আল্লাহকে বলতে পারি, ইয়া রব, হয়তোবা তার মন ভালো নেই, আপনি তার অশান্ত মনকে শান্ত করে দিন, পরিস্থিতিকে তার অনুকূলে এনে দিন।